শুরু করতেছি ওই মহান সত্তার নামে যার হাতে আমার আত্মা। আজকে আপনাদেরকে যে কথাটা বলতে আসছি সেটা হচ্ছে, কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখতে পেলাম, আজ কোর্টে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ওই মামলার যে সাক্ষীগুলা ছিলেন, ওই মানুষগুলা বিবেকের তাড়নায় তারা আসছে সত্য কথাটা বলার জন্য।
ক্ষতি হবে, আমাকে মেরে ফেলবে, আমার পরিবারবর্গ মেরে ফেলবে।
দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যে মুক্তিযুদ্ধের সময় বিরোধিতা করেন নাই বা উনি রাজাকার ছিলেন না, এই বিষয়টা আজ কোর্টে জানানোর জন্য তিনজন ব্যক্তি এসেছিলেন, ওনারা সত্য ঘটনাটা বলে গিয়েছেন।
থানা উল্টা এডিশনাল আইজি তখন সে সে বলে সাক্ষী দিতে বয়স কি না ও কিনা আমরা কোনো ট্রাইব্যুনালে সাক্ষী দিলাম। সে অনেক ধরনের গালাগালি আমাকে ব্লাডি বাস্টার্ড করে গালাগালি করছে, হুমকি দিয়া, অস্ত্র ধরাইয়া, পিস্তল ধরিয়া এই সমস্ত করে। পরে।
এখন আসেন, আপনারা যারা বলছেন যে দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রাজাকার ছিল বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওনার ফেস্টুন টানানোর কারণে অনেকটা ভায়োলেন্স হলো এই শিক্ষার্থীরা, এখন কি বলবেন বলেন তো? আপনাদের অবস্থানটা কি হবে এখন? সাধারণ মানুষের প্রশ্ন আপনাদের কাছে, আপনারা এই সাক্ষীদের বক্তব্যের জবাবে কি বলবেন সেটা আপনাদের কাছে প্রত্যাশা করা জাতি, নিশ্চয়ই আপনারা জানাবেন এটা। এখন একটা জুডিশিয়াল কিলিং যেটা হয়েছে বাংলাদেশে গত সতেরো বছরের মধ্যে, এই কিলিং এর বিচারের কি ব্যবস্থা নেবে সরকার? যে মিথ্যা সাক্ষী বানিয়ে আদালতকে ব্যবহার করে এই মানুষগুলাকে যে হত্যা করেছে, এই হত্যার বিচার কতটা বাস্তবায়ন হবে এটা সাধারণ মানুষ দেখতে চায় বাংলাদেশে।